সাবধানে চালাবে ভাই, বোঝোই তো, এই হলো দুই চাকা, তোমাদের একটু টাচ লাগলেই সমস্যা। সাবধানে চালাও, সাবধানে চালাও, এইভাবে চালাইলে তো। হরেন আছে, হরেন আছে, হরেন কি নষ্ট? আচ্ছা যাও, ঠিক আছে ভাই যান। এই লেগুনাগুলা ড্রাইভারগুলো আসলে খুব অল্প বয়সের হয় এবং ওরা খুব রাফ গাড়ি চালায়, বেশিরভাগই তো নেশাগ্রস্ত। হ্যাঁ, এই জন্যই সমস্যাটা বেশি হয়। তো এটা আসলে দেখার কেউ নাই, যেদের লাইসেন্সেরই তো বয়স হয়নি, এদের তো 18 বছর হয়নি, তারপরও এরা কিভাবে চার চাকার একটা গাড়ি চালায়। এই যে সামনে যে হোন্ডা বাইক আলাবার সাথে আর কি সমস্যা হয়েছে, যদিও আমি দেখিনি কি হয়েছে। তো সবাই চাপ দিচ্ছিল নাকি, পাশে রিক্সাওয়ালা ছিল, ওই পাশে সামনে বাইক ভাই ছিল, তো তারা প্রতিবাদ জানাইলো।